الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم وعلى اله واولياء ملته وعلماء عن السنه Oh, Pronto, tá, औं अउं يحب الله ويغفر لكم আমাদের মহা সম্মিলনী জন্মাতি বাগানে আসার এবং বসা দান করেছেন এর জন্য হৃদয় সবটুকু ভালোবাসা দিয়ে শক্তি দিয়ে উচ্চকণ্ঠে কালী মত আদায় করে বলে আলহামদুলিল্লাহ আমার আব্বা যেন রাখুনি যার টুকরা যুবক ভাইরা মত করে শোন হাজার উঠি বার যদি শকুনতান না করি শকুনতান শেষ হবে না এই পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মানুষ রয়েছে الله سبحانه وَهَذَا البلد الامين لراقب ما دور أَمِي الله سبحانه وَتَعَالَى تعالى عبد الله يابنك يا ولدي شوشه مدبر الله سبحانه وَتَعَالَى تعالى عبد الله مقطع سبحانه وَتَعَالَى تعالى بلد لقد خلقنا الانسان في احسن حبوب حبيب আমি মানুষকে এত সুন্দর করে বানিয়েছি আর কোনো মাপ লোককে এত সুন্দর করে বানাই

কেন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে বলতেছেন ইয়া আইয়ুহান নাস হে মানবজাতি ওবুদু তোমরা ইবাদত করো রববাকুম মাই খলকাকুম যিনি তোমাকে সৃষ্টি করেছেন ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম তোমার আগে যাদেরকে সৃষ্টি করেছেন হাবিব ক্বিবরিয়া রাহমাতাল লিল আলামিন বলেন ও আল্লাহ জানতে পারলাম বুঝতে পারলাম

আমি ফার্স্ট সার্টিফিকেট এ দান করবো রাহমাতাল লিল আলামিন বলে আল্লাহ সেই সার্টিফিকেটের নাম কি আমার আল্লাহ

বিবে কিবরিয়া রহমান তালিল আলামিন বলে ইননামাল আমালু বিন নিয়াত সকল কাজ হবে নিয়াতের উপর নির্ভরশীল ও আমার আব্বা জান্নাত পরিদার টকড়া যুবক জান্নাতি মজলিসে বসলাম জান্নাতি মজলিশে আসলাম নিয়াত যদি ভালো হয় কর্মও কিন্তু ভালো হয় নিয়াত যদি ভালো হয় কর্মও কিন্তু ভালো হবে না এখানে আসলাম তাহির সব আসবে বানি বানা দরবারে পিশাভ হুজুর আসবে আমাদের কলিজার টুকরা মারব্বিল্লা আশিকে হুজুরে আসবে তাদেরকে দেখার জন্য আসছি হা তাদেরকে দেখতে আসছি তাদের কথা মত অনুযায়ী আল্লাহর হুকুম মানব দয়াল নবীজি পথ ধরব ঠিক কিনা আর যদি আমাদের নিয়তে পুতার যদি থাকে মানুষ কত আসছে মানুষ কত আসবে চেহারা দেখার জন্য তাহলে চেহারাই দেখা যাবে কিন্তু কামলিয়া তরজন করা যাবে নাম ও আমার अब्বা জান্নাত কলিজার তোমরা জমক ভাইরা আমর যদি সম্ভব করতে হয় আমল যদি কবুল এতে কবুল করতে হয় আল্লাহর মালিকের দরবারে যদি পৌঁছা পৌঁছাতে হয় সর্বপ্রথম লাগবে নিয়া সহি এরপরে আমার দয়াল নবী দি মায়ার নবী বলে আল্লাহ গ

বলেন তাকওয়ালা যুক্ত বান্দা বান্দীদেরকে এমন আমি সার্টিফিকেট দিব এমন আমি চাকরি দিব এমন আমি চেয়ার দিব সবচেয়ে উত্তম ফার্স্ট চেয়ার যেরকমের ফার্স্ট ক্লাস সার্টিফিকেট সেই রকমের ফার্স্ট চেয়ার আর সেই ফার্স্ট চেয়ারের নাম হলো জান্নাতুল ফিরদাউস অনুমতি থাকে হাবিবি কি বেরিয়া রহমাতিলা আলামিন বলেন চাত্রী দিলা ফার্স্ট ক্লাস চার দিলা ফার্স্ট ক্লাস মাইনা দিবা মানি ফার্স্ট ক্লাস মেহমানদারি করবা কিন্তু এটা কয় দিনের জন্যে তিন বেলার জন্যে না এক মাসের জন্যে না এক বছরের জন্যে নয় পাঁচ বছরের জন্যে নয় بارو سر الله سبحانه وتعالى شتي شتي خالدين فيها لا يبغون عنها ولا জন্য আমি করে তাহলে চেয়ার পাবো কিসের বিনিময় কাজের বিনিময় কিসের বিনিময় কাজের বিনিময় এই এর বাংলা অর্থ হচ্ছে কাজ বলেন কাজ যদি ভালো হয় কর্ম যদি ভালো হয় লেখাপড়া যদি ভালো হয় ফার্স্ট ক্লাস সার্টিফিকেট পাওয়া যায় আর যদি সার্টিফিকেট না থাকে যদি জিরো জিরো পাই তাহলে কিন্তু আমরা কখনো ফার্স্ট ক্লাস সার্টিফিকেট পাবো না ফার্স্ট ক্লাস চাকরি পাবো না এইবার হাবিবকে আলামিন বলে আল্লাহ ক্লাস সাProtectedRoute দিলা ফাসকেলা জান্নাত দিলা এবং অনন্তকালের জন্য সেখানে রাখবে ঠিক আছে কিন্তু আল্লাহ গো এই যে কাজগুলো করতে হবে কোন নিয়মে কাজ করতে হবে কোন নিয়মে কয় তুমি যদি নেতার নির্দেশক্রমে কাজ কর মালিকের নির্দেশক্রমে কাজ করো তরিকা অনুযায়ী কাজ করো তাহলে তোমার মাস শেষে মাইনা মাইনা দিবে টাকা দিবে আর যদি তুমি মালিকের নিয়মের বাইরে যদি কাজ করো তাহলে কিন্তু তোমাকে মাইনা দিবে না হাবিব

নবীরা কাজ করুক না কেন ইবাদত করুক না কেন দাসত্ব করুক না কেন আমি আল্লাহ কবুল করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাবিব আপনার তরিকা অনুযায়ী না করবে এইবার হাবিব কিবিরিয়া রহমতাল নীলা বলে ও আল্লাহ তরিকাটা কি

আমার বান্দাবান্ধীদেরকে জানিয়ে দিন আমার বান্দিরা যদি আমি আল্লাহর দাসত্ব করতে চায় আমি আল্লাহর হুকুম যদি মানতে চায় আমি আল্লাহকে যদি আই লাভ ইউ বলতে চায় আমি আল্লাহকে যদি পাইতে চাই তাহলে আপনার হুকুম মানতে হবে

আমাদের সকলকে দয়ান্ন তরিকা অনুযায়ী পথ অনুযায়ী মত অনুযায়ী আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দাসত্ব করার তৌফিক দান করেন সকলে বর্ণ আমরা এই সংক্ষিপ্ত মুক্তাসার আলোচনার ভিতরে কি বুঝতে পারলাম আল্লাহ আমাদেরকে সুন্দর করে বানিয়েছেন তার দাসত্ব করার জন্য ঠিক কি না আল্লাহ দাসত্ব কেন করব আল্লাহ আমাদেরকে বানাইছেন এই জন্য আল্লাহ দাসত্ব করলে আমরা ফার্স্ট ক্লাস সার্টিফিকেট পাব আর ফার্স্ট ক্লাস যদি পাই তাহলে আমরা ফার্স্ট জান্নাত পাব ফার্স্ট ক্লাস জান্নাত যদি পাই তাহলে আমরা অনন্তকালের জন্য সেখানে বসবাস করবো আর অনন্তকালের জন্য হাবিবুল্লাহর পথ অনুযায়ী তরিকা অনুযায়ী আমরা যদি মানতে পারি চলতে পারি উঠতে পারি বসতে পারি হাবিবুল্লাহকে যদি ভালোবাসতে পারি আমার আল্লাহকে পাবো আল্লাহ আমাদের সকলকে এই সংক্ষিপ্ত আলোচনার উপরে আমুল পারা তৌফিক দান করেন ও খেদাও না আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ